হাই বন্ধুরা, তো চলে এলাম লাইভে। আজকে দুপুরে লাইভে আসতে পারিনি, তো এখন একটু ফাঁকা আছি, চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তো সবার প্রথমে জানাই শুভ জন্মাষ্টমী, সবাইকে অনেক ভালোবাসা। তো নোটিফিকেশান পাওয়া মাত্র জয়েন হও, আর যারা লাইভটা পরে দেখবে তারা অবশ্যই একটু লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর যদি নতুন কোনো বন্ধু হও তাহলে হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমার বন্ধু হয়ে যেও। তো ঝটপট করে জয়েন হও, ঝটপট করে জয়েন হও। তো কিছুটা সময় তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম আমি, তো ঝটপট করে জয়েন হও। দেখি আমার কোন বন্ধুরা জয়েন হয়। প্রত্যেক দিনের মতো চলে এলাম লাইভে। আর আমি দুপুরবেলা লাইভ করি ওই একটা থেকে দেড়টা থেকে দুটোর মধ্যে, কিন্তু আজকে আমি একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য লাইভ করতে পারিনি। তো তোমাদের সাথে আমার কথা না বলতে পারলে ভালো লাগে না, আর তো তোমাদের সাথে আড্ডা না দিতে পারলে মোট কথা ভালো লাগে না। তো এখন একটু ফাঁক ফাঁকা আছি, মানে এখন একটু ফ্রি আছি, তো চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আর ঝটপট করে জয়েন হও, ঝটপট করে জয়েন হও। কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। একটু ব্যস্ত ছিলাম জানো তো আজকে, আজকে একটু ব্যস্ত ছিলাম, কারণ জন্মাষ্টমী যেহেতু, আর অনেকে জন্মাষ্টমী আজকে করছে, আমরা করবো কালকে, তো সেই জন্য একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য লাইভে আসতে পারিনি। আজকে এত খাটাখাটনি হয়ে গেছে না, পা কামড়াচ্ছে আমার, প্রচন্ড পা কামড়াচ্ছে।
তাও চলে এলাম তোমাদের টানে লাইভে। যে লাইভ লাইভে আমি প্রত্যেক দিন না আসতে পারলে না আমার ভালো লাগে না। কি বলতো, তোমাদের সাথে কথা বলতে ভালো লাগে তো, ওই জন্য তোমাদের টানে চলে আসি। কিন্তু তোমরা এখনও জয়েন হওনি, নোটিফিকেশন পাওয়া মাত্র জয়েন হও। একজন ওয়াচ করছো, তো কে ওয়াচ করছো একটু কমেন্ট করে জানাও, কোথা থেকে দেখছো সেটাও জানিও। তো অসংখ্য ধন্যবাদ আমার লাইভটাতে জয়েন করার জন্য, আমার এলবিতে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কিনা সেটাও জানিও, নতুন কিনা জানাও, আর পারলে লাইক করে দাও লাইভটাতে, যাতে দশজনের কাছে লাইভটা পৌঁছাতে পারে। দুজন লাইভটাতে দেখছো, দুজন দেখছো লাইভটা, তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর ঝটপট করে কমেন্ট করো, লাইক করো, লাইভটাতে একটু লাইক করে দাও। অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে জয়েন হওয়ার জন্য। আর সবার আগে জানাই জন্মাষ্টমীর তৃতীয় শুভেচ্ছা। তো তোমরা তোমাদের বাড়িতে কোথায় কোথায় জন্মাষ্টমী হচ্ছে বা তোমাদের বাড়িতে হচ্ছে কিনা সেটাও জানাও। একটু ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। অসংখ্য ধন্যবাদ যারা এই এই এলবিটা জয়েন করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে ও ভালোবাসা জানাই। তো হাই, কেমন আছো বলো? একটু লাইক করে দিলে একটু ভালো হতো। অসংখ্য ধন্যবাদ এই লাইভে জয়েন হওয়ার জন্য। আর একটু লাইক করে দাও, ঝটপট করে একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো। বাবা, এত বড় কথা। আচ্ছা বলো তো তুমি কোথা থেকে দেখছো একটু জানাও। আমার এই লাইভে আসার জন্য, জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, আর অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর কোথা থেকে দেখছো সেটাও জানাও। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে, অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভটা জয়েন করার জন্য। বাংলাদেশ থেকে দেখছো, তো খুব ভালো লাগলো শুনে, খুব ভালো লাগলো শুনে। একটু লাইক করে দাও লাইভটা, একটু লাইক করে দাও।
লাইভটা একটু লাইক করে দাও। ওপরে থ্রি ডট লাইন আছে একদম উপরে, ওখান থেকে থ্রি ডটে ক্লিক করো, দেখো লাইভের অপশান পেয়ে যাবে, সেই অপশানে গিয়ে একটু লাইক করে দাও। আর সবাইকে জানাই অনেক ভালোবাসা আমার তরফ থেকে। রাতের ডিনার হয়ে গেছে? কার কার হয়েছে একটু বলো, কার কার হয়েছে? আপনার বাসা কোথায়? আমার বাসা আমার বাসা ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে, আমি ইন্ডিয়া থাকি। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তোমরা আরও যে তিনজন লাইভটা দেখছো তারাও একটু জানাও, ঝটপট করে কমেন্ট করো, লাইক করো যে তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। আর কি বলতো, তোম আমার ওই তোমরা কোথা থেকে দেখছো জানার উদ্দেশ্যটা হচ্ছে এই যে তোমরা মানে যে জায়গা জায়গার থেকে আমার লাইভটা দেখছো সেটা জানতে পারলে আমার ভীষণ ভালো লাগে। ওই জন্য বিশেষ করে জানা যে না আমার লাইভটা এখানে এখানে। ইন্ডিয়া কোথায়? ইন্ডিয়া ইন্ডিয়া কোথায় বলবো? ওই কলকাতা, কলকাতা থেকে একটু দূর বলতে, মানে কলকাতা বললে চিনবে। চারজন দেখছো লাইভটাতে, অসংখ্য ধন্যবাদ যারা চারজন ওয়াচ ওয়াচ করছো এই লাইভটা। আর আমি বলবো একটু ঝটপট করে কমেন্ট করো, লাইক করো। অসংখ্য ধন্যবাদ যে নয়জন আমার লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আমার তরফ থেকে। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, তৃতীয় শুভেচ্ছা। তো তোমাদের কোথায় কোথায় জন্মাষ্টমী হচ্ছে হচ্ছে বা তোমাদের বাড়িতে হচ্ছে কিনা সেটাও জানাও। আর কে কে জন্মাষ্টমীর প্রসাদ খেয়েছো সেটাও জানাও। আমাদের বাড়িতে জন্মাষ্টমী হবে কালকে, আজকে অনেকেই করছে কিন্তু আমরা কাল করব। অসংখ্য ধন্যবাদ যে ছয়জন আমার লাইভটা দেখছো, যে ছয়জন আমার লাইভটা ওয়াচ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে, অনেক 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 ভালোবাসা। একটু চটপট করে কমেন্ট করো, লাইক করে দাও, যাতে আরও দশজনের কাছে আমার লাইভটা পৌঁছায়। আর যদি নতুন কোনো বন্ধু হও তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমার বন্ধু হয়ে যেও। আমি রোজ একবার করে লাইভে আসার চেষ্টা করি, আর দিনও মানে আসি, মানে দিনের বেলা আসি দেড়টা থেকে দুটোর মধ্যে। যদি না খুব অসুবিধার জন্য না আসতে পারি তো রাতের দিকে আসার চেষ্টা করি।
তো আজকে খুবই ব্যস্ত ছিলাম, যেহেতু কালকে বাড়িতে পুজো, তো একটু গোছ গাছের ব্যাপার ছিল। তো এই মুহূর্তে সব কিছু সেরে সুরে খাওয়া দাওয়া করে চলে এলাম ঘরে। তো ভাবলাম এবার একটু বন্ধুদের সাথে গল্প করা যাক, আসা যাক। আসল কথা কি বলো তো, আমার না লাইভে না আসলে ভালো লাগে না, তোমাদের সাথে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার পুরোনো যারা বন্ধুরা আছে তারা আমার লাইভে আসে, তাদের সাথে আমার কথা হয়, আমার ভীষণ ভালো লাগে। তো ঝটপট করে একটু লাইক আর কমেন্ট করো, ঝটপট করে লাইক আর কমেন্ট করো। আর বলবো যে যদি নতুন কোনো বন্ধু হও তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমি রোজ দুটো করে ভিডিও আপলোড করি, রোজ দুটো করে ভিডিও আপলোড দিই এখানে, শর্টস ভিডিও। তো যদি ভালো লাগে সেগুলো দেখো, একটু লাইক কমেন্ট করে এসো। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে একটু শেয়ার করে দিও। তো চটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু চটপট করে কমেন্ট করো। আর আমার লাইভে আসলে না ভীষণ ঘুম পায়, এখন চোখ দুটো ভেঙে যাচ্ছে, সারাদিন খুব খাটাখাটনি করেছি, তো এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার। তো আমি এক ঘন্টার মতো লাইভে আছি, ঠিক আছে, এক ঘন্টার মতো লাইভে আছি। তো তোমরা ঝটপট করে কমেন্ট করো, লাইক করো। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও জানাও, আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও জানাও। তো বন্ধুরা অসংখ্য ধন্যবাদ, যারা আমার এই এলবিতে জয়েন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি একটু ঝটপট করে কমেন্ট করো তাহলে আমার ভালো লাগবে, আর একটু লাইক করে দাও যাতে আরও দশজনের কাছে লাইভটা পৌঁছাতে সাহায্য করো। আর যদি নতুন কোনো বন্ধু হয় তাহলে ওরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমার বন্ধু হয়ে যাও।
যে যে দুজন ওয়াচ করছো তাদেরকে বলছি যে প্লিজ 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 ঝটপট করে একটু কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো, আর আর আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও জানাও। আমার মানে ঘুমে চোখ ফেটে যাচ্ছে, তবুও আমি তোমাদের সাথে কথা বলতে আসলাম, গল্প করতে আসলাম, কারণ আমার ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে। তো প্লিজ ঝটপট করে কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। আর লাইভটাতে একটু লাইক করে দাও। একদম উপরে থ্রি ডট লাইন আছে, সেখানে ক্লিক করলে কিন্তু তোমরা লাইকের অপশন পেয়ে যেতে পারো। সারাদিন খাটাখাটনির পরেও চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। হ্যালো বন্ধুরা, চটপট করে কমেন্ট করো, চটপট করে কমেন্ট করো, লাইক করো। আমার এলবিতে যারা জয়েন হচ্ছ, যারা জয়েন করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে। শুভ জন্মাষ্টমী সবাইকে। হাই হাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো কোথা থেকে লাইভটা একটু দেখছো একটু কমেন্ট করে জানাও। আর অনেক ভালোবাসা, শুভ জন্মাষ্টমী, শুভেচ্ছা ও ভালোবাসা নিও। আর কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, প্লিজ প্লিজ কমেন্ট করে জানাও, পারলে একটু লাইক করে দাও, লাইভটাতে একটু লাইক করে দাও, কোথা থেকে দেখছো সেটাও জানাও। এমন না।
সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অভিনন্দন, শুভ জন্মাষ্টমী সবাইকে জানাই। আর বলো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট করে কমেন্ট করে জানাও। আর আমার নতুন বন্ধু কিনা সেটাও জানাও, আর পুরনো বন্ধু কিনা সেটাও জানাও। আর যদি নতুন বন্ধু হও তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও আর আমার বন্ধু হয়ে যাও।